জমকালো আয়োজনের মধ্য দিয়ে হবিগঞ্জ জেলা কল্যাণ সমিতি যুক্তরাষ্ট্র ইঙ্কের দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ সালের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। গত ষোলো নভেম্বর নিউ ইয়র্কের নবান্ন পার্টি হলে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের বিদায়ী সভাপতি মোহাম্মদ আজদু মিয়া তালুকদার। পুনরায় নির্বাচিত সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন মানিক ও অভিষেক আয়োজক কমিটির সদস্য সচিব আবুল কালাম আজাদ টিপুর যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সোসাইটির সভাপতি Ataur Rahman Selim. Guest of honour ছিলেন বাংলাদেশ সোসাইটির সাবেক বোর্ড অব ট্রাস্টি সদস্য ওয়াসি চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের সভাপতি বদরুল খান, বাংলাদেশ সোসাইটি ও জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের সাবেক সভাপতি আজমল হোসেন কুনু, বিশিষ্ট ব্যবসায়ী ও community activist barrister Mizanur Rahman Chowdhury, Jalalabad association of America ইঙ্কের সাবেক উপদেষ্টা ও American Bangladeshi welfare organisation Inc এর সভাপতি আব্দুল শহীদ, বিশিষ্ট অ্যাক্টিভিস্ট হাসান আলী, হবিগঞ্জ সদর সমিতির সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম মানিক, অভিষেক কমিটির আহ্বায়ক শফিউদ্দিন তালুকদার। এছাড়াও মঞ্চে উপবিষ্ট ছিলেন প্রধান নির্বাচন কমিশনার সৈয়দ নাজমুল হাসান কুবাদ, নির্বাচন কমিশনার গাফফার আহমেদ, নির্বাচন কমিশনার তাজুল ইসলাম তালুকদার, নির্বাচন কমিশনার লিয়াকত আলী প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ধর্ম ও সমাজ কল্যাণ সম্পাদক এবং নবনির্বাচিত সভাপতি সৈয়দ মুশাররফ হোসেন। স্বাগত বক্তব্য রাখেন অভিষেক অনুষ্ঠানের আহ্বায়ক শফিউদ্দিন তালুকদার। শুভেচ্ছা বক্তব্য রাখেন সদস্য সচিব আবুল কালাম আজাদ টিপু। সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক ও Jalalabad association of America Inc এর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রুকন হাকিম। অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার নবনির্বাচিত কমিটিকে পরিচয় করিয়ে দেন। নবনির্বাচিত কমিটির সভাপতি সাব্বির হোসেন, সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন মানিক, সহসভাপতি আকবর হোসেন স্বপন, সহসভাপতি সৈয়দ মুশাররফ হোসেন, সহ সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ টিপু, কোষাধ্যক্ষ রুবেল মিয়া, সাংগঠনিক সম্পাদক ইমরান আলী টিপু, প্রচার ও দপ্তর সম্পাদক সৈয়দ জিয়াউল হাসান আসাদ, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক জহির হোসেন রাহুল, আইন ও আন্তর্জাতিক সম্পাদক ফখরুল আবেদিন মাসুম, ক্রীড়া ও যুব সম্পাদক আব্দুল মুকসিদ চৌধুরী রাজীব, সমাজ কল্যাণ ও আপ্যায়ন সম্পাদক জালালউদ্দিন তালুকদার, মহিলা সম্পাদিকা নূরজাহান চৌধুরী রোমা, সদস্য শফিউদ্দিন তালুকদার, আতাউর রহমান, রেজাউল ভুইয়া রিজ, আবু তাহের চৌধুরী, গোলাম মুহিত, মানিক মিয়া। অভিষেক অনুষ্ঠানে নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার সৈয়দ নাজমুল হাসান কুবাদ। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন হবিগঞ্জ জেলা কল্যাণ সমিতি যুক্তরাষ্ট্র ইঙ্ক এর নবনির্বাচিত সভাপতি সাব্বির হোসেন ও পরিচালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন মানিক।
এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন সদর সমিতির সাধারণ সম্পাদক তুহিন তালুকদার, সাবেক সভাপতি মেহা মোহাম্মদ আসকির আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মুস্তফা কামাল, জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের সহসভাপতি লুকমান হোসেন লুকু, হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মুকিদুল ইসলাম, হবিগঞ্জ জেলা কল্যাণ সমিতির সাবেক কর্মকর্তা গোলাম রহিম শ্যামল, অ্যাডভোকেট মীর তাজুল ইসলাম, বিশিষ্ট activist Hasan Ali, Jalalabad association of America ইঙ্কের উপদেষ্টা ও আমেরিকান বাংলাদেশি ওয়েলফেয়ার অর্গানাইজেশন ইঙ্কের সভাপতি আব্দুল শহীদ, গেস্ট অফ অনার বাংলাদেশ সোসাইটির সাবেক বোর্ড অফ ট্রাস্টি সদস্য ওয়াসি চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের সভাপতি বদরুল খান, বাংলাদেশ সোসাইটি ও জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের সাবেক সভাপতি আজমল হোসেন কুনু, বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট ব্যারিস্টার মিজানুর রহমান চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানে সংগঠনের সদস্য, তাদের পরিবারবর্গ এবং বিশিষ্ট রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অনুষ্ঠানের সদস্য সচিব জনাব আবুল কালাম আজাদ দীপু।
সমাপনী বক্তব্যে নবনির্বাচিত সভাপতি সাব্বির হোসেন বলেন, আগামী ছয় মাসের মধ্যে হবিগঞ্জ জেলা কল্যাণ সমিতির বহুদিনের কাঙ্ক্ষিত কবরস্থানের জমি ক্রয় করা হবে। এজন্য তিনি সকলের সহযোগিতা কামনা করেন। তিনি আগামী বছরের বারো জুলাই সংগঠনের বার্ষিক বনভোজনের তারিখও ঘোষণা করেন। উপস্থিত হবিগঞ্জবাসী করতালের মাধ্যমে তাকে অভিনন্দন জানান। শেষে সাংবাদিক ও অতিথিদের ধন্যবাদ জানিয়ে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।